জুলাই-আগস্ট গণহত্যা মামলায় শেখ হাসিনা ও কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্রাইব্যুনাল। না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার চলবে বলে উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গণহত্যার নেতৃত্ব দেওয়ার অভিযোগে করা মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে তাদের আগামী এক সপ্তাহের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দিতে বলা হয়েছে। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন।
Audio Jungle. Audio Jungle.